টানা বৃষ্টি এবং বন্যার জেরে সবজি বাজারে আগুন। চাষের জমিতে হাঁটু সমান জল জমে যাওয়ায় অনেক জায়গায় মাঠের ফসল মাঠেই নষ্ট হয়ে গেছে। ফলে হাওড়ার পাইকারি সবজি বাজারে অধিকাংশ সবজির দাম অস্বাভাবিক হারে বেড়েছে। টান পড়েছে ক্রেতাদের পকেটেও। এই পাইকারি বাজারে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রতিদিন ছোট ছোট লরিতে নানান ধরনের সবজি আসে। এখান থেকেই হাওড়া এবং কলকাতার সবকটি বড় বাজারের খুচরো সবজি বিক্রেতারা সবজি কিনে নিয়ে যান। সম্প্রতি টানা বৃষ্টি এবং একাধিক জেলায় ভয়াবহ বন্যার ফলে অধিকাংশ চাষের জমি জলের তলায় চলে গেছে। এর ফলে সবজি চাষে প্রচুর ক্ষতি হয়েছে, এমনটাই জানিয়েছেন চাষিরা। হাওড়ার পাইকারি সবজি বাজারে সবজির যোগান কমে যাওয়ায় লাফিয়ে বাড়ছে বিভিন্ন সবজির দাম। জানা গেছে গড়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বা তার বেশি সবজির দাম বেড়েছে। পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে সবজির দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা।
ঘরে ঘরে জল, আর জমিতে মাজা সমান জল, জমিতে জল উঠে গেছে। পটল, বেগুন, লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি সব নষ্ট হয়ে গেছে, সব পচে গেছে। জলের জন্য আর কিচ্ছু নেই আমাদের।
আপনারা তো এই যে বাজারে এখন বেচছেন, এই মাল কি স্টকে রাখা ছিল?
এই মাল স্টকে রাখা ছিল না, এই মাল আগে হয়েছিল, সেই মালটা উঠিয়ে নিয়ে আসা হয়েছে। এরপরে আর হবে না, গাছ মরে গেছে, গাছ মরে যাচ্ছে, আস্তে আস্তে গাছ মরে যাচ্ছে।
আর পাওয়া যাবে না। এই যে এই যে অকারণে বন্যা, কতটা অসুবিধায় পড়লো?
খুবই অসুবিধার মধ্যে, খুবই অসুবিধার মধ্যে বাড়ি ঘর তো ছেড়ে চলে যেতে হচ্ছে। অনেক বাড়ি ঘর তো ছেড়ে চলে গেছে, সব ঘরে ঘরে জল, বাড়ি ছেড়ে সব স্কুলে বাস করছে বনগাঁ সেকশনে।
আপ-
জমিতে আর মাল নেই, সব গাছ মরে শেষ
কারণটা কি?
এই বৃষ্টির জলের জন্য।
এই যে বন্যায় যে জল ছেড়েছে, এতে কতটা অসুবিধা হচ্ছে? মাঠে তো জল,
হ্যাঁ, মাঠে জল
তাতে কি এই সবজি আর কি পাবেন? মাঠ থেকে তুলতে পারবেন?
পাওয়া যাচ্ছে এখনও, আর আর কদিন পরে পাওয়া যাবে না।
আর পাওয়া যাবে না। কতটা অসুবিধা করতে হবে, সাধারণ মানুষ তো খেতে পাবে না। এই যে ডিবিসি ছাড়া জলে তো সব জায়গা ডুবে গেছে, ফসলেরও ক্ষতি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ফসল সব ডুবে গেছে। তারপর গা- গা- একদিন ঝড় হলো, ঝড়েতে সব গাছপালা ভেঙে গেছে। আড়াইশো না। এবার
তাহলে কতটা অসুবিধায় পড়তে হবে আপনাদের ব্যবসা করতে গেলে?
ব্যবসা করতে গেলে আমাদের কি করব এখন, ভাড়া বেশি দিয়ে আসতে হচ্ছে, তারপরে দাম বেশি দিতে হচ্ছে। দুশো দশ টাকা কুড়ি টাকা কচুর দাম, আর এখানে আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো কুড়ি টাকা এরকম বেচছে ছোটো মাল।